Hey guys, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা সবাই? গেমের মধ্যে কিন্তু চলে আসছে আমাদের ফেভারিট লুমিনাস কার্নিভাল ইভেন্ট, যে ইভেন্টে কিন্তু অনেকগুলো ইনকিউবেটর স্কিন দিয়ে দিছে। এখান থেকে কিন্তু গান স্কিনও আছে, ড্রেস আপ আছে। তো এই ইভেন্ট থেকে কিন্তু আমরা ড্রেস আপগুলো বের করে ট্রাই করবো, সাথে কিন্তু অন্যান্য আইটেমগুলো। তো কত টাইম লাগতে পারে এটা দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করো। তো গাইস, এখানে কিন্তু দেখতে পারতেছো আমরা কিন্তু 10টা স্পিন করে দিছি অ্যান্ড একটা সিঙ্গেল স্পিন করছিলাম, এখানে কিন্তু 11 কিন্তু এখানে আমাদের স্পিন সংখ্যা দেখতে পারতেছো। তো এখানে কিন্তু আমরা আবারও 5 স্পিন করে দেবো, দেখি আমাদের এখান থেকে কী দেয়। ভাই ফালতু আইটেমগুলো দিছে, ঠিক আছে এখানে। তো আবারও কিন্তু আমরা এখান থেকে 400 স্পিন করে দিব। তো এখানে এটি স্পিনটা করলে কিন্তু আমাদের 21টা স্পিন হয়ে যাবে। তো দেখতে পারতেছো এটা তো কাঁচরা আইটেম দিছে, মানে তোমরা যারা অল্প ডায়মন্ড নিয়ে ইভেন্টে স্পিন করতে যাও, আমাদের ডায়মন্ডের দিকে দেখো অলরেডি কিন্তু আমাদের চলে গেছে গাইস, কি অবস্থা হয়েছে ডায়মন্ডের দেখছো। তো এখানে কিন্তু 21টা স্পিন হয়েছে, এখান থেকে আমরা সিঙ্গেল স্পিন করি, don't remind me again. Okay, আমাদের 22টা স্পিন হয়ে গেছে, 23 নাম্বার স্পিন অ্যান্ড then 24। ওকে, এটা কিন্তু আমাদের গ্র্যান্ড আইটেম থেকে দেয় না, এটা কিন্তু আমাদের কাঁচরা আইটেম থেকে দিছে। তো এখন কিন্তু এই স্পিনে কিন্তু একটা গ্যারান্টিড বান্ডেল আমাদের দিবে, ইনকিউবেটরের টপ বান্ডেল কিন্তু আমাদের এই স্পিনে দিবে। সো এখন কিন্তু আমরা দেখি আমাদের কোন বান্ডেলটা দেয়। প্রথম স্পিন, ভাই আটকাইস না। ওকে ভাই, প্রথমেই কিন্তু আমাদের কার্ডবোর্ডের টপ বান্ডেলটা দিয়ে দিছে, ঠিক আছে, সাফারি রিয়ট বান্ডেল, মানে ক্রোকোডাইল বান্ডেলের টপ স্ক্রিনটা কিন্তু আমাদের এখানে দিয়ে দিছে, দেখতে পারতেছো। মানে প্রথমেই ভাই ইনকিউবেটরের টপ বান্ডেলটা দিয়ে দিচ্ছে। যাই হোক, আমাদের যদি এখানে ফালতু আইটেমগুলো তোমাদের একটু দেখাইতে চাই, অনেকগুলো আইটেম কিন্তু এখান থেকে কমে যাবে। তো যদি দেখো অল্প কিছু আইটেম কিন্তু এখানে বাকি, মনে করো যে এখানে আমাদের যে ডায়মন্ড কটা আছে এই কয়টা ডায়মন্ড শেষ করতে করতে I think আমাদের হয়ে যাবে এই সব কটা আইটেম এখান থেকে ক্লেম করা। দেন কিন্তু আমাদের ইনকিউবেটরের স্কিনগুলো কিন্তু আমাদের দিয়ে দিবে। আর যদি তোমাদের কারো ডায়মন্ড লাগে গাইস, ঠিক আছে, স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। ওকে, এমন এনএক্স এর পিঙ্ক কালারের বান্ডেল দিতেছে গাইস, এটাতে ফিমেল এমন এনএক্স এর বান্ডেল বের করা যাবে। এখানে কিন্তু অনেকগুলো বডি দিতেছে, এখানে আরেকটা ফুল বান্ডেল কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে। অ্যান্ড then আমাদের কিন্তু 15টা স্পিন এখানে হয়ে গেল, 20 নাম্বার স্পিন দেখো একটাও কিন্তু মানে 25 স্পিনের আগে আমাদের একটাও দিচ্ছে না, ঠিক আছে, একটা ইনকিউবেটর দিচ্ছে না। এই স্পিনে কিন্তু আমাদের একটা না একটা টপ স্কিন কিন্তু আমাদের দিয়েই দিবে। সো দেখি এখানে কোন স্পিনটা দেয়, কোন স্কিনটা দেয়। ওকে ওকে ভাই, ডাইনো দেয়া দিছে, I high, dino এটা কোনটা টপ নাকি আমি বুঝতেছি না। ইউলো ওয়ার্ক সুইট, এটা একটা কার্টুন আছে না, অনেকটা দেখতে কার্টুনের মতো। তো এখানে কিন্তু আমরা আবার স্পিন করে দেবো। আমাদের ডায়মন্ড দেখো 6000 ডায়মন্ডে কিন্তু নামে আসছে, ঠিক আছে, 10,500 ডায়মন্ডের নামছিলাম, আমাদের কিন্তু অলরেডি চলে আসছে একদম, এখন কিন্তু 5,500-এর মধ্যে চলে আসছে। ওকে, এখানে কিন্তু দেখতে পারতেছে আমাদের আগে ভাগে কিন্তু এখান থেকে একটা ইনকিউবেটর স্কিন কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে, মেয়েদের ইনকিউবেটরটা কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে এখানে।
ঠিক আছে, অনেক কিছুই দিবে, সমস্যা নাই, এক্সাইটেড হওয়ার কিছুই নাই। কজ এখান থেকে কিন্তু আমাদের ফালতু ইভেন্টগুলা কমে যাচ্ছে, যার কারণে কিন্তু আমাদের এভাবে দিচ্ছে আর এভাবে দিবে, ঠিক আছে। যখন দেখবা যে নিচে দেওয়ার মতো আর কাঁচরা আইটেম নাই, যখন এই যে এইসব ফালতু ইভেন্ট মানে আইটেমগুলো শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমাদের প্রতি স্পিনে কিন্তু আমাদের গ্র্যান্ড আইটেম দিবে। মানে তোমাদের ভোল্টে আগে থেকে কত কি ছিল, এই যে দেখো এখান থেকে কিন্তু আবারও দিয়ে দিছে রাত ভাইয়ের ভাই ফিমেল বান্ডেলটা কিন্তু এখানে আমাদের দিয়ে দিছে, ঠিক আছে। এটা কিন্তু অল্প স্পিনে কিন্তু আমাদের দিয়ে দিছে, এখানে কিন্তু 25টা স্পিন লাগে নাই, দেখছো। আস্তে আস্তে মনে করো যে কাঁচরা আইটেম কমতে থাকবে, আমাদের কিন্তু গ্র্যান্ড আইটেম একটা একটা করে দিতে থাকবে, ঠিক আছে। 12টা স্পিন হয়ে গেছে আমাদের। ওকে, এখানে যেন এটা করলে কিন্তু 17টা স্পিন হয়ে যাবে, 17 স্পিন হয়ে গেল। মানে আস্তে আস্তে দেখবা যে এখান থেকে সব কয়টা গ্র্যান্ড আইটেম কিন্তু আমাদের কমে যাবে, ঠিক আছে। সব কয়টা আইটেম যখন কমে যাবে, এখানে একটা ফুল বান্ডেল দিচ্ছে আর একটা বডি পার্ট দিছে। যাই হোক, এখানে কিন্তু 22টা স্পিন হয়ে গেছে, তোমাদের দেখায় আমাদের 25 নাম্বার স্পিনে দেখো একটা ইনকিউবেটর কিন্তু দিয়ে দিবে। ওকে, এই টপটা আমি স্টোর থেকে কিনতে চাইছিলাম। ওকে, এখান থেকে কিন্তু একটা টপ স্ক্রিন আমাদের দিবে ইনকিউবেটর, দেখি আমাদের কোন স্ক্রিনটা দেয়। গাইস আমাদের ডাইনো বান্ডেল দিয়ে দিছে এখানে। এই ডাইনো বান্ডেলের নাম কি? Gave monster switch, cape monster switch. Okay sweet, cave monster sweet bundle কিন্তু আমাদের দিয়ে দিছে। তো আমি তোমাদের যেমনটা বলতেছিলাম, আমাদের যখন নিচের মনে করো যে সব কয়টা আইটেম আমাদের ওন্ড হয়ে যাবে, তখন কিন্তু আমাদের প্রতি স্পিনে দেখো আমাদের অনেকগুলো আইটেম কিন্তু এখান থেকে বের হয়ে গেছে। আর মনে হয় যে তোমার 1000 ডায়মন্ড কিন্তু খরচা করতে পারবো না। তারপর থেকে দেখবা যে আমাদের ম্যাজিক, ঠিক আছে, তারপর থেকে আমাদের ম্যাজিক হবে। প্রতি স্পিনে 5টা থেকে 5টা কিন্তু আমাদের এখান থেকে দেয়া দিবে ইনকিউবেটরের টপ স্ক্রিন। তার জন্য কিন্তু রেডি থাকো। আমাদের কিন্তু আস্তে আস্তে সবকটা কাঁচরা আইটেম কিন্তু এখানে হয়ে গেছে, 15টা স্পিন কিন্তু হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু রেডি হচ্ছে গাইজ। আমাদের কি পরিমাণে টপ। ওকে, রাত ভাইয়ের আইটেমটা কিন্তু আমাদের দেয়া দিছে, রাত ভাইয়ের পার্মানেন্ট যে ইনকিউবেটরের বডিটা এটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। বা স্ক্রিনশট উঠে না, যাই হোক স্ক্রিনশট উঠতেছে নাকি। এখন তোমাদের যদি এখানে দেখায় আমি ফালতু আইটেমগুলো কতটুকু কমছে আমার, ভাই নতুন নতুন ইভেন্ট আসছে তো খুব পরিমাণে মানে ফ্রেম ড্রপ দিচ্ছে, প্লাস ল্যাগ দিতেছে। কখন স্ক্রিনশটে টিপ দিছি, মাত্র স্ক্রিনশট উঠে। তো দেখো গাইস অনেকগুলা আইটেম কিন্তু আমাদের হয়ে গেছে। আর মনে হয় আমরা দুইটা সিঙ্গেল স্পিন করতে পারবো পাঁচের, তাইলে কিন্তু আমাদের এখান থেকে সবকটা আইটেম কিন্তু অন হয়ে যাবে। তারপর থেকে দেখবা তোমরা ম্যাজিক। আমাদের কিন্তু এখানে মাত্র 731 ডায়মন্ড আছে, ঠিক আছে, বাট ওইটা ম্যাটার না, জাস্ট তোমরা দেখো আমরা সিঙ্গেল স্পিন করবো, তাতেও কিন্তু আমাদের দিয়া দিবে কিন্তু টপ স্ক্রিন, ঠিক আছে। তোমরা জাস্ট ওয়েট করে এখানে দেখি কোনো কাঁচরা আইটেম আছে, একটা দুইটা তিনটা, তিনটা কাঁচরা, চারটা চারটা পাঁচটা ছয়টা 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 ছয়টা, আমাদের কিন্তু ছয়টা সাতটা আইটেম আছে কাঁচরা। সাতটা আইটেমের পর তোমরা জাস্ট দেখবে আমাদের কি পরিমাণে এখান থেকে আছে আমাদের টপ আইটেমগুলো দেয়, ঠিক আছে। এখান থেকে আমরা সিঙ্গেল সিঙ্গেল স্পিন করে নেই, এখানে দিবে না তো জানা কথা। ওকে, টপ আপ করতে বলতেছে, যাই হোক আমরা টপ আপ করে আসি। তাছাড়াও তোমরা যারা টপ আপ করতে চাও তোমরা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমাদেরকে টপ আপ করে নিতে পারো, বিশেষতার সাথে অতি দ্রুত টপ আপ পাওয়া যাবে, ঠিক আছে। তোমরা যারা অন্যান্য জায়গা থেকে টপ আপ করতে মানে মনের ভিতরে বাদে গাইস, তোমাদের জন্য কিন্তু আছে তোমাদের ফাহিম ভাই, ঠিক আছে? ফাহিম ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেখতেই পারতেছ। সো এই নাম্বারে যোগাযোগ করো অ্যান্ড বিশ্বস্ততার সাথে 100% বিশ্বস্ততার সাথে টপ আপ নিয়ে যাও। তোমরা 1 মিনিট দাঁড়াও, আমি টপ আপটা করে আসি। ওকে গাইজ, আমরা কিন্তু এখানে দেখতেই পারতেছি 2500 ডায়মন্ড টপ আপ করে চলে আসছি। আর এখানে তো দেখতেই পেলি, তোমাদের দেখাই দিলাম আমাদের এখান থেকে কিন্তু মাত্র 8টা 9টা 10টার মতো কিন্তু কাঁচরা আইটেম বাকি। তারপর থেকে কিন্তু আমাদের গ্র্যান্ড প্রাইজ দেওয়া স্টার্ট করে দেবে। তোমাদের ম্যাজিক দেখাই, ঠিক আছে? 5টা স্পিন করছি, কিছুই দিবে না, এটা জানা কথা, কিছুই দিবে না। অ্যান্ড then এই স্পিনে গাইজ আমি শিওর একটা না একটা বান্ডেল দিবে। এই স্পিনেও যদি না দেয়, এই 5-এর স্পিনেও যদি না দেয়, পরের স্পিনে কিন্তু আমাদের সিঙ্গেল স্পিন করবো, সিঙ্গেল বান্ডেল দিবে, ঠিক আছে? তোমরা জাস্ট ম্যাজিকটা দেখো। এই যে এখানে কিন্তু আমরা স্পিন করে দিছি, এটাতে কিছু দিল না। ওকে দেখি আমাদের কাঁচরা আইটেম কি এখানে শেষ হয় নাই। Okay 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 guys, magic, ঠিক আছে? দেখছো, তোমাদের বলছিলাম যে আমাদের সিঙ্গেল স্পিনে কিন্তু সব কটা দিয়ে দিবে, ঠিক আছে? আমাদের প্রতি স্পিনে কিন্তু ইনকিউবেটরের টপ বান্ডেল দিবে, ঠিক আছে? গাইস, তোমরা তো জেনেই থাকো যে আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের ইভেন্টগুলো কমপ্লিট করার ট্রাই করি। আর তোমাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, তোমরা অনেকেই হয়তো ইভেন্টগুলো কমপ্লিট করতে চাও কিন্তু কমপ্লিট করতে পারো না। ভিডিও নিচে কমেন্ট করো ভাই উইকলি দেন মান্থলি দেন, তোমরা কিন্তু নিজেদের গেম প্লে দিয়ে নিজেরাই কিন্তু এখন থেকে উইকলি মান্থলি নিয়ে নিতে পারো। তার জন্য কিন্তু তোমাদের ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট থেকে একটা অ্যাপস ডাউনলোড করে ফেলতে হবে, যেটার নাম কিন্তু আননোন ট্যুর এফএফ। এই অ্যাপসে থাকা একটা স্পেশাল টুর্নামেন্ট আমার নজর কাড়ে, যেখানে কিনা 50 টাকা এন্ট্রি ফি দিয়ে তোমরা পেয়ে যেতে পারো টপ 1 হলে একটা মান্থলি অ্যান্ড 2 3 হলে পেয়ে যেতে পারো একটা করে উইকলি। তাছাড়াও টপ 4 থেকে টপ 20 পর্যন্ত কিন্তু থাকবে একটা করে লাইটের ব্যবস্থা। তোমরা এই অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই কিন্তু নিজেদের ইন গেম যে নেম আছে এটা দিয়ে রেজিস্ট্রেশন করার ট্রাই করবা এন্ড এটা দিয়ে করতে হবে। গাইজ আমাদের কিন্তু দেখতে পারতেছো সিঙ্গেল স্পিড কিন্তু এখান থেকে দিয়ে দিছে। এই যে এটা কিন্তু ফিমেলের টপ বান্ডেল, ঠিক আছে? এই যে দেখতেই পারতেছো প্রথমটা কিন্তু ফিমেলের টপ বান্ডেল, দেন এটা কিন্তু একটা ফালতু ইনকিউবেটর বান্ডেল, এন্ড এটাও কিন্তু এটা ছেলেদের যে দেখতেছো লাস্টের এটাও কিন্তু একটা ইনকিউবেটর টপ বান্ডেল, ঠিক আছে? তো এইরকম প্রতি স্পিনে আমরা যদি এখন সিঙ্গেল স্পিন করি, ঠিক আছে, ওকে টিপ দিয়ে আমরা যদি সিঙ্গেল স্পিন করি, আমাদের সিঙ্গেল বান্ডেল দিয়ে দিবি। জাস্ট দেখো ম্যাজিক, তোমাদের ম্যাজিক দেখাই। সিঙ্গেল স্পিন ও ভাই সাহেব, রাত ভাইয়ের বান্ডেল নাকি এটা? গাইজ এটা কি রাত ভাইয়ের বান্ডেল? না, এটা রাত ভাইয়ের বান্ডেল না, বাট এটা কিন্তু বুঝতেই তো পারতেছ টপ বান্ডেল কিন্তু এটা আমার মনে হচ্ছে টপ বান্ডেল না, এটা টপ বান্ডেল না, বাট এটাও কিন্তু রেয়ার ছিল, ঠিক আছে? আমাদের কিন্তু টপ বান্ডেলটা এখনো দেওয়ার বাকি। তোমাদের যদি দেখাই আমি, এই যে দেখো এখান থেকে যতগুলো আইটেম দেখতেছ একটা করে স্পিন করব, আমাদের একটা করে আইটেম দিবে। তো গাইজ আমাদের কিন্তু নিচে সব কটা কাঁচরা আইটেম এখান থেকে পাওয়া হয়ে গেছে। আমাদের কিন্তু ইনকিউবেটরের বান্ডেলগুলো বাকি, এখানে দেখতে পাচ্ছ আমাদের এই টপ বান্ডেলটা বাকি, ঠিক আছে? রাত বাইরের ইনকিউবেটরের টপ বান্ডেলটা বাকি। অ্যান্ড এখান থেকে কিন্তু ডাইনো দেখতে পাচ্ছ, ডাইনোর মধ্যে টপ কোনটা আমি জানি না, বাট এখান থেকে কিন্তু এটা তো আমাদের প্রথমে দিয়ে দিছে। আর এই ফালতু এই মানে ইনকিউবেটরের টপ স্ক্রিনটাও কিন্তু এখান থেকে বাকি, যেটার পিছন দিয়ে মনে করো ফ্ল্যাগ বের হয়। আর এখান থেকে ছেলেদের বান্ডেলের ইনকিউবেটরের টপটা কিন্তু অলরেডি দিয়ে দিছে। এখান থেকে আমরা যদি সিঙ্গেল স্পিন করি ভাই, সিঙ্গেল স্পিন করলে হ্যাঁ একটা সিঙ্গেল স্পিন করে পরেরটাতে পাঁচটাতে পাঁচটা দেবে, একটা সিঙ্গেল স্পিন। ওকে ওকে ওকে, আমাদের কোনটা দিবি? ওকে, আমাদের কিন্তু এখানে পেপার কাটের যেই ইনকিউবেটরের মতো ছিল এটা কিন্তু একটা সাদা বান্ডেলটা দিয়ে দিছে। অ্যান্ড then আমাদের লাস্ট 5 স্পিন এই ইভেন্টে, ঠিক আছে, পাঁচটাতে আমাদের পাঁচটাই দিয়ে দিবে। So let's go guys, look what just happened, ঠিক আছে, what the heck ভাই সাব, সিঙ্গেল স্পিনে ভাই দিয়ে দিছে, what the heck. আমাদের 10,000 ডায়মন্ড ছিল আর হলো 2000-এর মতো টপ আপ করছি। এই দেখো এখানে কিন্তু 5টা স্পিন করার অপশনই নাই। আমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড আছে, 600 ডায়মন্ড কিন্তু আছে, এখানে 449 ডায়মন্ড লাগে, কিন্তু আমাদের স্পিন করার অপশন নাই, কজ এখানে প্রাইস পুলই নাই। দেখো মাত্র 2টা প্রাইস পুল বাকি, বাকি সব আমি এখান থেকে ক্লেম করে ফেলছি। তো তোমরা যারা নির্দিষ্ট একটা ডায়মন্ড মনে করো যে 20,000, তোমাদের আইডি একদম নতুন, 20,000 ডায়মন্ড নিয়ে বের হবা, এখান থেকে সব কটা স্পিন তোমাদের আইডিতে চলে আসবে, সব কটা স্কিন যদি না আসে আমি 5 নাম চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে। মানে 20,000 ডায়মন্ড যদি নাও দেয়, ঠিক আছে, তোমাদের কিন্তু এই স্পিনটা করার পর কিন্তু আমাদের স্পিন করতে দিবে না। দেখো এই যে দেখো আমাদের কিন্তু ডিনো দিয়ে দিছে, আর আরও স্পিন করার বাকি আছে। ও আরেকটা প্রাইস পুল মনে হয় ছিল, I think যতটুকু মনে হয় এখান থেকে এই টপ ডাইনোটা, এই ডাইনোটা ছিল, ব্ল্যাক ডাইনোটা, ব্লু ডাইনো, তো এইটা কিন্তু আমাদের স্পিনে দিয়ে দিবে। অ্যান্ড then তারপর কিন্তু আমাদের স্পিনই করতে দিবেন। দেখো সব সাদা হয়ে গেছে, দেখছো? ওকে, আমাদের কিন্তু সব কটা এখান থেকে প্রাইস ফুল যদি তোমাদের দেখায়, আর স্পিন করার জায়গা নাই, সব সাদা হয়ে গেছে, এখানে কোনো মতেই কিন্তু স্পিন করা যাবে না। আমাদের আইডিতে গাইজ বল ছিল হলো, গাইজ আমাদের আইডিতে কিন্তু বোল্ট ছিল, তোমাদের যদি দেখায় আমাদের আইডিতে বোল্ট ছিল 645টা, আর আমাদের আইডিতে বোল্ট কিন্তু হয়ে গেছে 666টা, I high. আর আমরা কোন কোন আইটেম পাইছি এগুলো যদি তোমাদের দেখাইতে চাই, তো এখানে দেখো অনেকগুলো হেড পোর্শন কিন্তু আমরা পাইছি ছেলে মেয়ে মিলায়া। অ্যান্ড then face প্রিন্টের কথা যদি বলো, অনেকগুলো ফেস প্রিন্ট কিন্তু পাইছি, এগুলো একসময় আমি স্টোর থেকে কিনতে চাইতাম, বাট এখান থেকে পাই গেছি। অ্যান্ড then face প্রিন্টের কথা যদি বলো, অনেকগুলো ফেস প্রিন্ট কিন্তু আমাদের আইডিতে হয়ে গেছে। তারপর গাইস আমাদের বডিতে যদি দেখো কয়টা বডি আসছে ভাই, অল্প একটা বডি আসছে, বাট আমি ভাবছিলাম যে এখান থেকে অনেকগুলো বডি থাকবে, আমাদের বডি কালেকশন অনেক বাইরে যাবে, কিন্তু বাড়ে নাই তেমন একটা। প্যান্ট কালেকশনের কথা যদি বলো, প্যান্ট কালেকশনগুলো দেখো, এই আইটেমগুলো আমাদের দিছে। জুতার কথা যদি বলো, জুতা দিছে অনেকগুলা, অ্যান্ড then এখান থেকে ডাইনো দিছে অনেকগুলা। গাইস এইখানে কিন্তু আমাদের সবকটা বান্ডেল থাকবে। তো আমাদের নতুন বান্ডেলগুলো কোথায়, যেগুলো আমরা মাত্র রিডিম করলাম, এগুলো কি এখানে অ্যাড হয় নাই? কোথায় রে ভাই আমাদের বান্ডেল কোথায়? What the heck.
আমরা যে স্পিন করে করে বান্ডেলগুলো নিলাম, এখানে তো অনেকগুলো ফুল বান্ডেলও পাইছিলাম। ওকে, ডাইনো বান্ডেলগুলো কিন্তু এখানে চলে আসছে। এইটা পাইছি, এটা পাইছি, এটা পাইছি, এটা পাইছি, এটা পাইছি, এটা পাইছি, ইভেন্ট থেকে এটা পাইছি। তারপর আর কিছু কি পাইছি না? ফুল বান্ডেলের মধ্যে এই কটা আর মেয়েদের বান্ডেল পাইছিলাম। আদার্সে চলে গেলে I think পাবো। কোথায় রে ভাই? আরে ভাই, আমাদের ইনকিউবেটর বান্ডেলগুলো কোথায়? ওকে, এখানে দেখতে পারতেছি ইনকিউবেটর বান্ডেলগুলো কিন্তু এখানে চলে আসছে। মানে মিক্স হয়ে গেছে কেন জানি ভোল্টগুলা, সবকটা কি ভোল্টের মধ্যে দেয় নাই গাইস? অল্প অল্প করে বান্ডেল সামনে আসতেছে কেন আমি বুঝতেছি না। ওকে, এগুলা নিচে কেন ভাই? ওকে গাইস, এই যে বান্ডেলটা দেখতেছ, এই ইনকিউবেটর টপ বান্ডেলটা কতটা রেয়ার ছিল গাইস। এই বান্ডেলটা থাকলে আইডির দাম যে কী পরিমাণে বাইরে যাইতো তোমাদের কেমনে বোঝাই। তারপর এখানে দেখতে পারতেছো রাত ভাই কি টপটা ইউজ করে না, রাত ভাই নীল কালার টপটা ইউজ করে। রাত ভাই মানে দুইটাই মিলে মিশে ইউজ করে, আমি এই দুইটারই কিন্তু রাত ভাইয়ের বান্ডেল হিসেবে জানি। তারপর রাত ভাইয়ের বান্ডেলটা কই ভাই, ওই বান্ডেল এত নিচে। তারপর এখানে দেখা পেপার কাটের যেই বান্ডেল দুইটা, এই বান্ডেল দুইটা কিন্তু মেয়েরা অনেক ইউজ করতো। এটা তো ছেলে মেয়ে দুইজনকে পড়ানো যায়, যার কারণে ওরা ইউজ করতো। ভাই রাত ভাইয়ের বান্ডেলটা কোথায়? I high guys, আমার রাত ভাইয়ের বান্ডেল দেয় নাই, ও আর দেখ। যাই হোক গাইস, আমরা কিন্তু এখন গ্লোয়াল স্পিন করবো, ঠিক আছে? আমরা কিন্তু গ্লোয়াল স্পিন করবো। তার আগে গাইস আমাদের টপ আপ করতে হবে। তোমরা যারা টপ আপ করতে চাও স্ক্রিনের উপর ডায়মন্ড, তোমরা যারা টপ আপ করতে চাও স্ক্রিনের উপর কিন্তু নাম্বার অবশ্যই দেওয়া থাকবে। এই নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু তোমরা আমার থেকে বিশ্বস্ততার সাথে দ্রুত টপ নিয়ে নিতে পারবা। তোমাদের যাদের বিশ্বস্ত জায়গা পাইতে অসুবিধা, তোমরা কিন্তু সরাসরি আমার সাথে কথা বলে আমার থেকে ডায়মন্ড নিয়ে নিবা। আর গাইস কল দেওয়ার ট্রাই করবো না, ঠিক আছে? আজকে যেহেতু নতুন ইভেন্ট আসছে, অনেকেই কিন্তু মেসেজ দিবে, টপ আপ নিবে, সো একটু ব্যস্ত থাকবো। তো তোমরা টেক্সট দিবা, টেক্সট দিলে কিন্তু ডায়মন্ডের লিস্টটা তোমাদের কাছে চলে আসবে। অন্যান্য জায়গা থেকে একটু বেশি, একটু না অনেকটাই বেশি, কিন্তু বুঝতেই তো পারতেছো আমার কাছে তো ডিরেক্ট কোড থাকে না, সো আমার ম্যানেজ করে দিতে হয়। যেহেতু আমি মাঝখান দিয়ে মনে করো যে ওই আমার সেলার থেকে তোমাদের ডায়মন্ডটা মানে নিয়ে দিতেছি, ওইখানে কিন্তু বিকাশে একটা চার্জ কাটে, ঠিক আছে? 5 টাকা 10 টাকা চার্জ কাটে, যার কারণে কিন্তু তোমাদের আমি একটু বেশি দামে রাখছি, যেহেতু ডায়মন্ডের প্রাইস ওঠানামা করে, প্লাস হলো বিকাশ থেকে একটা ফি কাটে। তো গাইস আমাদের আইডিতে কিন্তু কিছুক্ষণের মধ্যেই ডায়মন্ডগুলো চলে আসবে। তার আগে গাইস আমরা এখান থেকে আমাদের টপ আপ আইটেমগুলো এখান থেকে ক্লেম করে নিই। তো এখানে দেখতে পারতেছো মেয়েদের বান্ডেলটা কিন্তু পুরোটা চলে আসছে, প্লাস ব্যানার অপারেটর কিন্তু চলে আসছে এখান থেকে দেখতে পারতেছো আমাদের আইডিতে চলে আসছে। আমরা এইগুলো ইকুইপ করবো না, এগুলো এখানে ইকুইপ করবো। কত ভালো ভালো ড্রেস আপ আছে আমাদের আইডিতে।
Man, I should have finished those deep fried chicken wings from last night.
এখন কিন্তু আমাদের আইডিতে ডায়মন্ড ঢুকতেই থাকবে, আর আমি তোমাদের স্পিন করে দেখাই দিব সবশেষে কত ডায়মন্ড লাগে। আমি তোমাদের টোটাল একটা করে দেবো যে এত ডায়মন্ড সবকটা ইভেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমি গাইস গ্লোয়ালে স্পিন দেবো। গ্লোয়ালে আইটেমগুলা কম আছে, গ্লোয়ালে একটা রেয়ার একটা গ্লোয়ালও দিছে, তো ওই গ্লোয়াল স্কিন আমার লাগবে। অ্যান্ড then তো গাইস এই ইভেন্টটা আমাদের কমপ্লিট করতে কিন্তু 21,000-এর মতো ডায়মন্ড লাগে, যেখানে কিনা গান স্কিন ছাড়া আমাদের সব কিছুই প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় কি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে গান স্কিন বাদে। গান স্কিনের টপ স্কিনগুলো যেহেতু আমার কাছে ছিল, তো ওই সেকশনে আমি আর স্পিন করি নাই। এখানে যদি তোমরা স্পিন করতে চাও, এখানে তোমাদের যদি একদম নতুন এক লেভেলের আইডি হয়, কোনো কিছু নাই আগে থেকে, তাহলে গাইস তোমরা 20 থেকে 21,000-এর মধ্যে সব কটা ইনক্লুডেড বান্ডেল প্লাস সব আইটেম কিন্তু মানে ক্লথ সেকশন থেকে সব কিছু পাওয়া যাবে। অ্যান্ড গ্লোয়ালের সেকশন থেকে যদি সব কিছু তোমরা নিতে চাও তাহলে তোমাদের অ্যাটলিস্ট 3 থেকে 4,000 ডায়মন্ড লাগবে। আর যদি ইমোট কালেকশনগুলো বের করতে চাও তাহলে 2500 থেকে 3,000-এর মধ্যে সব কিছু কিন্তু বের হয়ে যাবে।